আরও একটি মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অশিক্ষক কর্মী নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের দায়ের করা মামলায় মঙ্গলবার তাকে জামিন দেওয়া হয়েছে। জানা গিয়েছে, 90,000 টাকা বন্ডে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছে সিবিআই এর বিশেষ আদালত। তবে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার খাড়া ঝুলছে তার মাথার উপর। কলকাতা হাইকোর্টে সোমবারই তার শুনানি শেষ হয়েছে। তবে রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। সেই মামলায় জামিন পেলে তবেই প্রাক্তন শিক্ষামন্ত্রী কারাগার থেকে বেরোতে পারবেন বলে ওয়াকিবহাল মহল সূত্রে খবর। পুজোর আগে কি তা হবে? তুঙ্গে এই জল্পনা। 2022 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে প্রচুর অর্থ উদ্ধার হয় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ির থেকে। এরপরই ইডির হাতে প্রথমে গ্রেফতার হন অর্পিতা, পরে পার্থকেও গ্রেফতার করেন কেন্দ্রীয় তদন্তকারীরা। পরে নিয়োগ দুর্নীতিতে সিবিআই তদন্ত শুরু করার পর থেকেও পার্থকে শোন অ্যারেস্ট বা গ্রেফতার করা হয়। সেই থেকে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। দুর্নীতিকাণ্ডে গ্রেফতারির পর তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তৃণমূল। প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দী থাকলেও এই মুহূর্তে শারীরিক অসুস্থতার কারণে বাইপাসের ধারে একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। বারবার অসুস্থতার কথা বলে জামিনের আবেদনও জানিয়েছিলেন তিনি। সদ্য ইডির দায়ের করা মামলায় পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেও জেল মুক্তি হয়নি তার, কারণ সিবিআইয়ের মামলার খাড়া ঝুলছিল তার উপর। মঙ্গলবার অবশ্য সিবিআইয়ের মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু এরপরও এখনই জেল থেকে বেরোতে পারবেন না তিনি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার রায়দান স্থগিত রয়েছে। সেই মামলায় জামিন মিললেই পুজোর আগে প্রাক্তন শিক্ষামন্ত্রীর জেল মুক্তির সম্ভাবনা প্রবল। 3 বছরের একটু বেশি সময় কারাজীবনে ইতি পড়া এখন সময়ের অপেক্ষা। High news network.